আসসালামু আলাইকুম, সকলকে তিতামস এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের সাথে আছি আলফারা তিতাম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন ক্লাসের বাংলা প্রথম ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে রিটেন টপিকের বাংলা গদ্য অপরিচিতা গদ্য নিয়ে কথাবার্তা বলবো, যেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি রিটেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইবারের জন্য একটা হট টপিক, কারণ বিগত বছরগুলোতে অপরিচিতা থেকে কোশ্চেন আসে নাই। সো এইবারে হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। সো আমরা হচ্ছে আমাদের রিটেন যে একটা ফ্রি কোর্স চলতেছে, অর্থাৎ তোমাদের হচ্ছে ফ্রি রিটেনের যে ক্লাসগুলো, সো আজকে থেকে শুরু হলো, বাংলা ক্লাস দিয়ে শুরু। গতানুগতিক ধারায় তোমাদের সকল ক্লাসগুলো তোমরা পেয়ে যাবা। আমাদের ফেসবুক একটা সিক্রেট গ্রুপ খোলা হয়েছে তোমাদের জন্য, এবং যারা হচ্ছে পঁচিশ ব্যাচ এবং ছাব্বিশ ব্যাচের আসো, যারা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে চাও তারা আমাদের পেজে ইনবক্স করো, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে কমেন্ট সেকশনে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করলে তোমাদেরকে আমাদের গ্রুপে যুক্ত করা হবে। তো চলো শুরু করা যাক। আর একটা কথা হচ্ছে, তোমাদের জন্য এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের প্রি এডমিশন রিটেন কোর্স চলতেছে, যার কোর্স ফি হচ্ছে মাত্র মাত্র দুইশো নিরানব্বই টাকা, ঠিক আছে? যারা হচ্ছে ভর্তি হতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে রিটেন ক্লাসটা শুরু করে দিই। তোমরা একটু বলে রাখা ভালো যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ক্ষেত্রে রিটেন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এবং রিটেনে ফেল করার কারণ কিন্তু ঢাকা ইউনিভার্সিটি হাতছাড়া হয়ে যায়। সো প্রথম থেকে সচেতন থাকতে হবে যে রিটেনে একটা ভালো মার্কস ক্যারি করতে হবে। তো চলো আমরা একটু শুরু করি। তোমরা দেখো যে তোমরা সবাই জানো যে অপরিচিতা গল্পটা লিখেছেন কে? আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? এখন এখান থেকে কোশ্চেন কিভাবে আসে তোমাদের হচ্ছে, তোমরা যে এইচএসসি তে পড়তেছো, ঢাকা ইউনিভার্সিটি রিটেনও কিন্তু সেম প্যাটার্নে আছে আসে। এইচএসসি তে পড়তেছো না, ক জ্ঞানমূলক কোশ্চেন এবং খ হচ্ছে অনুধাবনমূলক। তো ঢাকা ইউনিভার্সিটিতে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক দুই টাইপের কোশ্চেনই হয়ে থাকে, বাট তোমরা আনসার করতে পারো না প্রপারলি, কারণ কোশ্চেনগুলো একটু ক্রিটিক্যাল দেওয়া থাকে, যেটা হচ্ছে তোমার একটা স্ট্র্যাটেজি ফলো করতে হয়। স্ট্র্যাটেজি ফলো করে হচ্ছে আনসার যদি করো তাহলে হচ্ছে ইনশাল্লাহ একশোতে একশো পার্সেন্ট মার্কস পাওয়া হচ্ছে পসিবল। এর জন্য এই স্ট্র্যাটেজির জন্য কি আছে? স্ট্র্যাটেজির জন্য আছে হচ্ছে তিতাম ভাইয়া, ঠিক আছে? তিতাম ভাইয়া আছে, যার হচ্ছে একটা বই আছে তিতাম স্ট্র্যাটেজি রিটেন বই। সো তোমাদেরকে রিটেনের দায়িত্ব আমি নিব ইনশাল্লাহ, একেবারে খুব ভালো করে তোমাদেরকে প্রিপারেশন নেওয়া হবে যাতে ঢাকা ইউনিভার্সিটি তোমাদের হাত ছাড়া না হয় এবং ঢাকা ইউনিভার্সিটিতে রিটেনের মাধ্যমে টপ রেজাল্ট করতে পারো, সেই দায়িত্ব আমার। ওকে, তাহলে দেখো আমরা জানলাম যে অপরিচিতা লিখছে কি। এখন কোশ্চেন কিভাবে হয় ভাই সেটা হচ্ছে আমাদের শিখতে হবে, কেমন? সেটা হচ্ছে আমাদেরকে খুব ভালো করে শিখতে হবে, একটু খেয়াল করে দেখবা। ওকে, আমরা হচ্ছে আগে সিস্টেম করলাম। এবার দেখো, এবারে দেখো যে প্রথম কোশ্চেনটা কি আছে। প্রথম কোশ্চেনটা আছে, আমি মাথা হেট করিয়া চুপ করিয়া রহিলাম, উক্তিটি ব্যাখ্যা করো। এই দেখো একটু কি আছে। গহনা পরীক্ষার আগে কনের পিতা অনুপমের মতামত জানতে চাইলে অনুপম মাথা হেট ও চুপ করে থাকে, ঠিক আছে। অনুপম কি করে? অনুপম হচ্ছে মাথা হেট করে রেখেছিল, ঠিক আছে। ওই যে যে কাহিনী হইলো, ওর মামা শ্যাকরা আনলো, তারপর হচ্ছে অনুপমের বাবাও লজ্জিত বোধ করছিল, তার অনুপমের বাবা না সরি কল্যাণীর বাবা শম্ভুনাথ বাবু, তখন হচ্ছে তিনি কি করছিল, অনুপমের কাছে গেছে যে তোমার মামা তো এই কাহিনী করতেছে, তো তোমার মতামত কি? তখন অনুপম কি করছে, ও তো এমনি বোকা, শিমুল ফুল আর হচ্ছে মাকাল ফল, হ্যাঁ অনুপম তো মাকাল ফল, ওর কোনো পার্সোনালিটি নাই। ও তখন কি বললো, ও বলছে যে আমি কিছু জানি না, মামার যা তাই। সেইটা হচ্ছে ওই কথা শুনে অনুপম মাথা হেট করে রেখেছিল, ঠিক আছে। তারপর দেখো, অনুপমের বিয়ের দিন তার মামা মনস্থির করে কনের সমস্ত গহনা স্যাকরা দিয়ে পরীক্ষা করবে, ঠিক আছে। কনের পিতা গহনা পরীক্ষা করার ব্যাপারে অনুপমের মতামত জানতে চায়, ঠিক আছে। যখন অনুপমের মতামত জানতে চাইতো তখন হচ্ছে কি হয়েছে, গহনা পরীক্ষার ব্যাপারে কোনো মতামত না দিয়ে অনুপম মাথা হেট করে চুপ করে বসে থাকে। তাহলে মাথা হেট করেছিল কে? অনুপম। কারণ হচ্ছে ওর মামা যখন স্যাকরা নিয়ে গহনাগুলো চেক করতে গেল তখন হচ্ছে অনু ইয়া অনুপমের হবু শ্বশুর অর্থাৎ শম্ভুনাথ বাবু, কল্যাণীর বাবা, তিনি হচ্ছে অনুপমের কাছে গেলেন এবং বললেন যে এতে তোমার মতামত কি। যখন হচ্ছে তার ও তো মাকাল ফল, ওর কোনো মতামত নাই, মামার কথায় চলে, উঠে বসে, তো তখন চুপ করেছিল মাথা হেট করে, ঠিক আছে, ক্লিয়ার? ওকে, তারপরে হচ্ছে আমরা যাই, আমরা কিন্তু রিটেন ব্যাচে আমরা এইভাবেই পড়াবো, আমি এভাবেই পড়াবো ইনশাল্লাহ। সো যারা হচ্ছে আমাদের সাথে যুক্ত হতে চাও দ্রুত যুক্ত হয়ে যাও, ঠিক আছে, দ্রুত যুক্ত হয়ে যাও। এবার এটা একটু দেখো, হ্যাঁ এইটা একটু দেখো। ওকে, তারপরে কোশ্চেন দেখো নাম্বার টু, নাম্বার টুটা দেখো, অনুপমের সংসারে প্রধান গর্বের সামগ্রীকে কেন ব্যাখ্যা করো। এটা তো বলার আর বাকি কিছু রাখে না। ওর পরিবারের প্রথম গর্বের তোমার ইয়া ছিল কে, সামগ্রী কে ছিল? ওর মামা। কারণ ওদের ফুল ফ্যামিলি চালাইতো কে? ওর মামা। ওর মামার কথা ওর মা উঠতো বসতো, এবং অনুপম ওর মামার কথাই উঠতো এবং বসতো, সেই ছিল হচ্ছে গর্বের সামগ্রী, ঠিক আছে। দেখো, অনুপমের সংসারে প্রধান গর্বের সামগ্রী অনুপমের মামা। অনুপমের পিতার মৃত্যুর পর অনুপমদের সংসারের দায়িত্ব নেন তার মামা। অনুপমদের সংসারকে নিজের সংসার হিসেবে নিয়ে মামা কাজ করে গেছেন। অনুপমের পরিবার কোথাও যেন না ঠকে, কোথাও যেন না ঠকে সেজন্য মামা সব সময় সজাগ থেকেছেন, ঠিক আছে। মামার ফ্যামিলি হইতেছে অনুপমের ফ্যামিলি, বুঝতে পারছো? অনুপম হচ্ছে তার ফ্যামিলি, মামা হচ্ছে কি অনুপমদের ফুল ফ্যামিলি কে চালায়? মামা, ঠিক আছে, মামা। পিতার মৃত্যুর পর পরিবারের প্রধান অভিভাবক হওয়ায় অনুপমের মামা তাদের পরিবারের প্রধান গর্বের সামগ্রী। অনুপমের পিতা কে ছিলেন? উকিল ছিলেন পেশায়। উনি হচ্ছে অনেক টাকা পয়সা রেখে গেছেন, যেটা হচ্ছে কে করে? মামা হচ্ছে সব রাজ করে কে? মামা, ঠিক আছে, ওকে।
তারপরে দেখো, এর জন্য তাকে কি বলা হয়? গর্বের সামগ্রী। হ্যাঁ, গর্বের সামগ্রী তার মামা। গুড। তারপরে দেখো, তারপরে একটু দেখো নাম্বার থ্রি। নাম্বার থ্রিতে কি আছে? নাম্বার থ্রিতে আছে অনুপমের পিতা তার কষ্টার্জিত টাকা ভোগ করতে পারেননি কেন? অনুপমের পিতা আবার বললাম কি ছিল? পেশায় ছিল কি? উকিল। অনুপমের পিতা ছিল উকিল, অনেক টাকা পয়সা কামাইছে। হ্যাঁ, অনেক টাকা পয়সা কামাইছে, কিন্তু সে হচ্ছে ভোগ করতে পারে নাই। কারণটা কি দেখো, কারণ কি? কষ্টার্জিত টাকা ভোগ করার পূর্বে অনুপমের পিতা পরলোক গমন করেন। পরলোক গমন করেন মানে কি? মৃত্যুবরণ করেন। ঠিক আছে, মৃত্যুবরণ করেন, বোঝা গেল? মৃত্যুবরণ করেন। অনুপমের পিতা এককালে গরিব ছিলেন, তার পেশা ছিল হচ্ছে ওকালতি। ঠিক আছে, পেশা ছিল ওকালতি। ওকালতি করে তিনি এক সময় অনেক টাকা পয়সা রোজগার করেন, কিন্তু রোজগারকৃত টাকা পয়সা ভোগ করার আগে অনুপমের পিতা মৃত্যুবরণ করেন। এর জন্য হচ্ছে কোনো ভোগ করতে পারেন নাই। বোঝা গেছে? ওকে, তারপরে দেখো এখন ভোগ করতেছে কি? অনুপমের মামা। হ্যাঁ, গর্বের সামগ্রী। তারপর দেখো নাম্বার ফোর, নাম্বার ফোর একটু দেখো, ফগলু ফল্গুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে শুষিয়ে লইয়াছেন। উক্তিটি কে কাকে কেন করেছে, কে করেছে এবং কাকে করেছে এবং কেন করেছে, তিনটার ব্যাখ্যা দিবা। করছে কি? অনুপম করছে। অনুপমের সংসারে মামার দায়িত্ব সচেতনতা বোঝাতে উপমা অর্থে অনুপম তার মামা সম্পর্কে উক্তিটি করেছেন। করেছেন কে? অনুপম, সরি অনুপম, মুছে দিচ্ছি। উক্তিটি করছে কে? উক্তিটি করছে হচ্ছে অনুপম। কোর্স কাকে করছে? মামাকে করছে। এবং কেন করছে? কারণ ওর ফ্যামিলি চালাইতো কে? ওর মামা। পড়লে বুঝতে দেখো, অনুপমের বাবার মৃত্যুর পর তাদের সংসারের সমস্ত দায়িত্বভার গ্রহণ করেন অনুপমের মামা। তিনি পরম যত্নে দায়িত্ব সচেতন হয়ে এ সংসার আগলে রাখেন। সংসারে কতটুকু ক্ষতি হোক তা তিনি মনে প্রাণে চাননি, এমনকি নিজের ব্যক্তি চেতনা খর্ব করে তিনি এ দায়ভার কাঁধে গ্রহণ করেছেন। তার আর অনুপমের মামার এই দায়িত্ব সচেতনতাই অনুপম আলোচ্য উক্তির মাধ্যমে প্রকাশ করেছেন। ঠিক আছে, কেন বলছেন? কারণ হচ্ছে ওর মামা ওর ফুল ফ্যামিলিটাকে কবজা করে রেখেছিল, কোথায় কি করতে হবে, কাকে কি দিতে হবে না দিতে হবে, ইচ অ্যান্ড এভরিথিং কে করতো, মেইনটেনেন্স করতে হচ্ছে অনুপমের মামা। এর জন্য হচ্ছে এই উক্তিটি অনুপম করেছে।
তারপরে দেখো, তারপরে হচ্ছে নাম্বার ফাইভ। ফাইভে দেখো, ছোটবেলায় অনুপম কেন লজ্জা পেত বুঝিয়ে লেখো। হ্যাঁ, অনুপম কেন লজ্জা পেত? পণ্ডিত মশাই অনুপমকে ঠাট্টা করলে সে লজ্জা পেত। অনুপম ছোটবেলায় অনেক সুন্দর ছিল, তার এই সৌন্দর্য নিয়ে পণ্ডিত মশাই একসময় তাকে শিমুল ফুল আর মাকাল ফলের সাথে তুলনা করছিল। শিমুল ফুল আর হচ্ছে মাকাল ফল, এই এগুলো কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট তোমাদের। সো এমসিকিউ প্লাস রিটেন দুইটার প্রিপারেশন হচ্ছে তিতম ভাইয়ের সাথে, ঠিক আছে? ফুল আর একসময় মাকাল ফলের সাথে তুলনা করতো। নিজের চেহারায় চেহারার বর্ণনা নিজের সামনে করায় অনুপম লজ্জা পেত। যখন হচ্ছে তোমাদেরকে কেউ বলে যে তোর মাকাল ফুল মাকাল ফলের মতো লাগে, তখন কি লজ্জা লাগে না? ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে অনুপম ছিল হচ্ছে দেখতে গুলুমুলু, এর জন্য হচ্ছে ওকে শিমুল ফুল আর মাকাল ফল বলা হতো, এর জন্য কি লজ্জা পেত। তারপরে দেখো, আমরা হচ্ছে আজকে অনেকগুলো কোশ্চেন সলভ করবো। হ্যাঁ, অনেকগুলো কোশ্চেন সলভ করবো, এইচএসসির পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটি রিটেনের প্রিপারেশন হয়ে যাবে। নাম্বার সিক্স দেখো, আপনাদের গাড়ি বলিয়া দিই উক্তিটি কে কেন করেছেন? উক্তিটি কে কেন করেছেন? শম্ভুনাথ বাবু অনুপমের মামার উদ্দেশ্যে উক্তিটি করেছেন। কারণ হচ্ছে ওই যে বিয়ে বাড়িতে যে তোমার ওই যে স্যাকরা দিয়ে ইয়া করলো, তখন হচ্ছে মনে করছে কি যে ওরা হচ্ছে নিচু মেন্টালিটি অনুপমরা, তখন হচ্ছে বিয়ে ক্যান্সেল হয়ে গেল, তখন বলছে আপনাদের গাড়ি ডেকে দেয়। এই হচ্ছে সেই স্টেজ। শম্ভুনাথ বাবুর কন্যার সাথে অনুপমের বিয়ে ঠিক হয়। বিয়ের দিন অনুপমের মামা কনের গহনা স্যাকরা দিয়ে পরীক্ষা করান। গহনা পরীক্ষা করায় কনের বাবার সামনে বরপক্ষের হীন মানসিকতা, বললাম নিচু মানসিকতার পরিচয় ফুটে ওঠে। তাই কনের বাবা শম্ভুনাথ বাবু বরপক্ষের খাওয়া দাওয়া শেষ করে গাড়ি বলে দিতে চান। ঠিক আছে, সবার খাওয়া শেষ, এখন বলছে বিয়া দিব না আমার মেয়েকে তোমাদের সাথে, কারণ তোমরা হচ্ছে হীন মানসিকতা, নিচু মানসিকতা। পরবর্তীতে কি হয়েছে, তাদেরকে বলছে যে আপনাদেরকে গাড়ি বলিয়া দেই। এই উক্তিটি করছিল শম্ভুনাথ বাবু। ঠিক আছে, এটা কিন্তু আমার হচ্ছে যে তোমার তিতামস ক্র্যাক ডিউ রিটেন বই আছে, সেখান থেকে আমার নেওয়া। ঠিক আছে, সেই বই থেকে আমার নেওয়া সমস্ত পার্ট। সো বইটা যদি কারো লাগে অর্ডার করে দিতে পারো। ঠিক আছে, বই হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখবো হচ্ছে কি, তারপর হচ্ছে আমরা দেখবো নাম্বার সেভেন। নাম্বার সেভেন, অনুপম কেন আবার কানপুরে গিয়েছিল ব্যাখ্যা করো। কেন গিয়েছিল? ভালোবাসার টানে, যে কল্যাণীকে এই বুঝি পেলাম। ঠিক আছে, একটা বাক্য আছে না, এই বুঝি তার মনে আমার জায়গা হইল। ওই জায়গা হওয়ানোর জন্য হচ্ছে আবার কানপুরে গেছিল, কিন্তু কোনো কাজ হয় নাই। ঠিক আছে, তোমরা তো জানো কাহিনী। কল্যাণীকে বিয়ের প্রস্তাব দিতে অনুপম আবার কানপুরে গিয়েছিল। পারিবারিকভাবে কল্যাণী ও অনুপমের বিয়ে ঠিক হলে গহনা পরীক্ষা নিয়ে তাদের যে ঝামেলা হয়, বিয়ে ভেঙে যায়। বিয়ে ভেঙে গেলেও অনুপম কল্যাণী খোঁজখবর রাখে, তার মনে মনে তাকে ভালোবাসে ফেলে। ঠিক আছে, ভালোবেসে ফেলায়। তারপর হচ্ছে মাকে তীর্থে নিয়ে যাওয়ার সময় যখন অনুপম মেয়েটিকে দেখতে পায়, আবার হচ্ছে কি ট্রেনে কল্যাণীর সাথে দেখা হইলো, চানামুট খাইতেছিল দুটা কয়েকটা শিশুদের নিয়ে, মনে আছে? ক্যামেরা রেখে গেছিল আপনারা সেকেন্ড ক্লাসে, আবার টাইমে উঠাইছিল ওদের, ওই যে যে কাহিনী ওইটা আর কি। ঠিক আছে, তারপর হচ্ছে অনুপম।
গেছিল। হয় তার মনে মেয়েটির জন্য ভালোবাসার গভীরতা বৃদ্ধি পায়, এই ভালোবাসাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, মানে বিয়ে করার লাগে আবার হইতেছে কানপুরে গেছিল, কিন্তু হইতেছে রিজেক্ট করে দিছিল কল্যাণী অনুপমকে যে আমি তো মাতৃ মাতৃ আজ্ঞা করেছি, আমি দেশের ব্রতে কাজ করব, কোনো বিয়ে শাদী করবো না, ঠিক আছে। তারপরে দেখো এইভাবে যদি সুন্দর করে লিখতে পারো একেবারে ফুল মার্কস পাবো, full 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 marks. Okay done. তারপর দেখো নাম্বার এইট, বিবাহ সম্বন্ধে কে বিশেষ মত পোষণ করেন ব্যাখ্যা করো, ঠিক আছে। বিবাহ সম্বন্ধে অনুপমের মামা বিশেষ মত পোষণ করেন। বিবাহ সম্বন্ধে অনুপমের মামার বিশেষ একটা মত ছিল, তিনি ধনীর মেয়ে পছন্দ করতেন না। কারণ কি, ধনীর মেয়ে যদি আনে তাহলে তাদের উপর দিয়ে কথা বলবে, এজন্য সে ধনীর মেয়ে পছন্দ করতেন না। কারণ কিসের, তালতা বাগ আর মীর মেয়েরা, ঠিক আছে, মানে বড়লোক মেয়েরা শ্বশুর বাড়ির সবাইকে শ্রদ্ধা করে না। পিতার এই ওয়ার্ডটা ক্রস, হ্যাঁ, অর্থের প্রভাব শ্বশুর যুদ্ধের শ্বশুর বাড়িতে শ্বশুর বাড়িতে প্রয়োগ করে, ঠিক আছে। এই জন্য মামা ধনীর মেয়ে পছন্দ করতেন না। কারণ কি, ধনীর মেয়ে যদি আসে তাহলে তাদের কথা শুনবে না। যদি মনে করো যে একটা গরিবের মেয়ে আনে, হ্যাঁ গরিবের মেয়ে আনে, তাহলে কি ওকে হইতেছে তোমার মাথা চাড়া দিয়ে সমস্ত কথা শুনাইতে পারবে। এই জন্য হচ্ছে ধনীর মেয়ে পছন্দ করতো না। মামা কিন্তু চালাক ছিল, হ্যাঁ খুবই চালাক মামা। এরকম মামা কি তোমাদের কাছে আছে নাকি? এরকম মামা থাকলে সাবধান, তাহলে কিন্তু অনুপমের মতো আর বিয়ে হবে না। হ্যাঁ ছেলেরা তোরা সাবধান, অনুপমের মামার মতো যদি মামা থাকে তাহলে কিন্তু আর জীবনে তোদের বিয়ে হবে না। তাই তো সাবধান থাকিস, বিয়ে শাদী যদি করতে হয়। এমন মামা থাকলে বাড়ির কাছে আসতে দিবি না, হ্যাঁ মামা রাখবে হচ্ছে ফ্রেন্ডের মতো মামা, মন থাকে না। তারপরে দেখ, অনুপম সৎপাত্র শম্ভুনাথ সেন এই কথা স্বীকার করলেন কেন? দেখো চারিত্রিক নমনীয়তায়, কারণ কি চারিত্রিক বৈশিষ্ট্য অনুপম ছিল খুবই নম্র, সভ্য এবং ভদ্র। এর জন্য কি বলছে যে সৎপাত্র, কারণ কি সে হইতেছে একটু ধূমপান করে না, তার কোনো বাজে নেশা নাই, কিছু করে না, শুধু টাকা কামায়, ঠিক আছে। এই তো সব কাজ। দেখো সৎপাত্র হিসেবে বিবেচিত, তো ভালো মেয়ে যদি পাইতে চাস তাহলে কি পাত্রগুলা তোদের কিন্তু সৎপাত্র হইতে হবে। যে স্মোকিং করো এইসব ছাড়তে হবে, ঠিক আছে। স্মোকিং স্মোকিং করলে কিন্তু ওই শ্বশুররা সৎপাত্র বলবে না। তো শ্বশুরের কাছে যদি সৎপাত্র হইতে পারো তাহলে কিন্তু যারা পছন্দ করো তারা বিয়ে করতে পারবে, আর যদি শ্বশুরের কাছে সৎপাত্র না হইতে পারো তাহলে কিন্তু তোমার একেবারে কেল্লা পথে। সো সাবধান হয়ে যাস সবাই, ঠিক আছে। হিস অনুপম শিক্ষিত ব্যক্তি, অনুপম হইতেছে শিক্ষিত ব্যক্তি, ছোটবেলা থেকে মা ও মামার কাছে বড় হয়েছে, এই জন্য মা ও মামার কোনো কথার অবাধ্য সে হয়নি। সে হইতেছে তামাক পর্যন্ত খায় না। সব মিলিয়ে কন্যাপক্ষ স্বীকার করবে অনুপম সৎ পাত্র, ঠিক আছে। স্বীকার করছিল কি সৎ পাত্র। তো ওই যে যারা বিড়ি টিড়ি খাইস সাইডে দিস, ঠিক আছে, ওইসব হাবি জাবি খাওয়া যাবে না, মনে থাকবে, ওইসব খাওয়া যাইব না। আচ্ছা দেখো, হালকা করে আর একটা কোশ্চেন আছে, হ্যাঁ হালকা করে আর একটা কোশ্চেন আছে দশটা। অনুপম কেন রেগে গিয়েছিল বুঝিয়ে লেখো। অনুপম কেন রেগে গিয়েছিল? বিয়ের আসর থেকে মেয়ের বাবা অনুপম সহ বরযাত্রীদের তাড়িয়ে দেওয়ায় অনুপম রেগে যায়। এখন হইতেছে বিয়ে করতে গেছিস, বিয়েটা করবি, খাইছিস, বিয়েটা করবি, তখন হইতেছে তোর কান মানে গেটি দইরা তারা তাড়াই দিল, তখন কি রাগ উঠবে না? তো অনুপমের সেই অবস্থা ছিল, ওদের খাওয়াইয়া তাড়াই দিছিল। অনুপমের মামা অনুপমের বিয়ের দিন মেয়ের সমস্ত গহনা, ওই সেম কাহিনী যখন চেঞ্জ করলো তখন হইতেছে ওরা হীন মানসিকতার ভাবলো ওই শম্ভুনাথ বাবু, তখন হচ্ছে ওদেরকে খাওয়ানোর পরে বললো গাড়ি ডেকে দেই, তখন হইতেছে অনুপম মাথা গরম হয়ে গেছে। বেচারি আসছে বিয়ে করার নিয়তে, ওরা তাড়াই দিতেছে আমি করবো বিয়া, হ্যাঁ কি একটা এক্সাইটমেন্ট আছে, তো ও তো গেল, শেষ হয়ে গেল, বিয়া করতে পারলো না অনুপম, বাস এর জন্য মাথা খারাপ বেটা। এই যে ভাইয়া এখন হইতেছে এই যে আমাদের হইতেছে তোমার এটা আমার লেখা বই তিতামস ক্র্যাক ডিউ রিটেন বই। সো যারা হচ্ছে অর্ডার করতে চাও তারা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারো। এবং আমাদের হচ্ছে তোমার প্রি এডমিশন রিটেন কোর্স চলতেছে, pre admission D U written course, হ্যাঁ রিটেন কোর্স চলতেছে, কোর্স ফি মাত্র দুইশো নিরানব্বই টাকা। সো যারা ভর্তি হতে চাও তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ তোমাদের সাথে আমার একটা খুব গুড বন্ডিং এর সাথে আমরা হচ্ছে আমাদের রিটেন প্রস্তুতি গুছিয়ে নেব। ঢাকা ভার্সিটিতে তুমি চান্স পাবাই, রিটেনে সর্বোচ্চ মার্কস পাওয়ানোর নিশ্চয়তা আমি তোমাকে দিচ্ছি ইনশাল্লাহ, তুমি সর্বোচ্চ মার্কস পাবে, আমি তোমাকে সেইভাবে পড়াবো, কথা দিচ্ছি, পানি পানি করে পড়াবো। আজকে ক্লাসটা দেখছো না, ভালো লাগে নাই কমেন্ট করবা, যদি কারো ভালো না লাগে কমেন্ট করবা যে ভাই আপনি এইভাবে পড়ান, আমি ওইভাবে পড়ানোর চেষ্টা করবো, ঠিক আছে? আমি চাই তোমরা আমার ক্যাম্পাসে জুনিয়র হও, আসো ভাইয়ের মতো এরকম টি শার্ট পইরা ঘুরো, হ্যাঁ টি শার্ট পইরা ঘুরো, বোঝা গেছে? দেখা হবে সব জুনিয়রদের সাথে ইনশাল্লাহ ক্যাম্পাসে, আগে ক্যাম্পাসে নবী, তারপরে ডাকসুতে সবাই আমি খাওয়াবো, বুঝতে পারছিস সবাই। আর এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য আগে আগে বলে দিই, তোরা যে কয়জন চান্স পাবি আমার ব্যাচ থেকে ইনশাল্লাহ সবাইকে আমি ঢাকা ভার্সিটিতে তোদের বিরাট ফেলিসিটেশন করবো ইনশাল্লাহ। সো ধন্যবাদ, নেক্সট ক্লাস করার জন্য আমাদের তিতামস এডুকেয়ার পেজে চোখ রাখবা, ঠিক আছে? আর আমাদের সিক্রেট গ্রুপে কিন্তু অ্যাড হয়ে যায়, হ্যাঁ আমাদের secret Facebook group, WhatsApp group দুইটাই অ্যাড হয়ে যায়, তোমাদের রিটেনের সমস্ত ক্লাসগুলো হবে। তারপরে হচ্ছে আমরা আগে ফ্রি ক্লাস দেয়, ভালো লাগলে আমাদের রিটেন কোর্সে ভর্তি হইস, ঠিক আছে? তো রিটেন কোর্সে আমি মাত্র একশো পোলাপাইন নিব, একশো, একজন বেশি না, একশো জনকে এমনভাবে নালিশ করবো ইনশাল্লাহ ঢাকা ইউনিভার্সিটিতে আমি চান্স পাওয়াই ছাড়বো। সো সেই দায়িত্ব আমার ইনশাল্লাহ। সো ভর্তি হয়ে যাবে, কোর্স ফি কিন্তু মাত্র দুইশো নিরানব্বই টাকা। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, আসসালামু আলাইকুম।